কচুয়ায় আউশ ধান চাষে ব্যস্ত কৃষক। চাঁদপুরের কচুয়া উপজেলার কৃষকরা আউশ ধান চাষে ব্যস্ত সময় পার করছেন। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, এবছর কচুয়ায় পাঁচ হাজার চারশো হেক্টর জমিতে আউশ ধান চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। তার মধ্যে চার হাজার সাতশো বান্ন হেক্টর জমিতে আউশ ধানের আবাদ করা হয়েছে। জানা গেছে, বাজারে ধানের দাম ভালো, তাই কৃষকরা আউশ চাষে বেশি ঝুঁকছেন। এর পরিপ্রেক্ষিতে গত বছরের তুলনায় এবছর আউশ ধান বেশি চাষ হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। এদিকে উপজেলা কৃষি অফিস আউশ ধান চাষে আকৃষ্ট করতে কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ করেছে। এতে কৃষকদের উৎসাহ আরও বৃদ্ধি পেয়েছে। কৃষকরা বলেন, গত বছরের তুলনায় এবছর তারা বেশি আউশ ধান চাষ করছেন। এই ধান চাষের উপযুক্ত সময় বৈশাখ মাস থেকে শুরু করে ভাদ্র মাসের মাঝামাঝি পর্যন্ত।
গত বছর আমন ধান করতাম, অন আর করি না, এরি করি। আল্লাহ।
সরেজমিনে ঘুরে দেখা যায়, উপজেলার পালাখাল, তেগুড়িয়া, যুগিচাপড়, নন্দনপুর সহ বিভিন্ন এলাকার কৃষকরা আউশ ধান আবাদে ব্যস্ত। তারা জমি প্রস্তুতকরণ ও বীজ রোপণ করছেন। কচুয়া উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ মেজবাহ উদ্দিন বলেন, এবছর কচুয়াতে পাঁচ হাজার চারশো হেক্টর জমিতে আউশ ধান চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
আমাদের কচুয়া উপজেলায় এবছর
তিনি আরও বলেন, কৃষকদের আউশ ধান চাষে উৎসাহ দিতে তাদের সার ও বীজ দেয়া হয়েছে।
প্রধানত সমস্যা হচ্ছে জলাবদ্ধতা বা ভূমিতে বৃষ্টিপাত হলে পানি।
আবহাওয়া অনুকূল থাকলে চলতি বছর আউশ ধানের বাম্পার ফলন হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।